সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 23শে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1681 সালের 23শে অক্টোবর ফরাসি সেনাবাহিনী স্ট্রাসবুর্গ শহর দখল করেছিল। এই স্ট্রাসবুর্গ জার্মানি অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর ছিল, আর এই দখলদারিত্ব ফ্রান্স রাজতন্ত্র সম্প্রসারণের অংশ ছিল। স্ট্রাসবুর্গ দখলের মাধ্যমে ফ্রান্স রাইন নদীর কৌশলগত অঞ্চল নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এবং এর ফলে এই অঞ্চলের রাজনৈতিক ও সামরিক ভারসাম্য পরিবর্তিত হয়। 1923 সালের 23শে অক্টোবর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ফরওয়ার্ড পত্রিকা প্রকাশ করেন। এই ফরওয়ার্ড পত্রিকা তখনকার সমাজ ও রাজনীতিতে তরুণ প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ সাংবাদিকতা ও মত প্রকাশের মাধ্যম হিসেবে উদ্ভাবনী ভূমিকা পালন করেছিল। 1941 সালের 23শে অক্টোবর ওয়াল্ট ডিজনির অ্যানিমেশন চলচ্চিত্র ডাম্বো মুক্তি পায়। এই ডাম্বো চলচ্চিত্রটি একটি নরম মেজাজি হাতির গল্পের মাধ্যমে পরিবার ও শিশুদের হৃদয় ছুঁয়ে বিশ্বজুড়ে জনপ্রিয়তা অর্জন করে। 1943 সালের 23শে অক্টোবর আজাদ হিন্দ সরকার ব্রিটেনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করে। এই ঘোষণা ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে আন্তর্জাতিক স্তরে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদক্ষেপ হিসেবে চিহ্নিত করেছিল। 1959 সালের 23শে অক্টোবর কাশ্মীর সীমান্তে ভারত ও চীনের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যা পরবর্তীতে ভারত চীন সীমান্ত বিরোধ ও 1962 সালের যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছিল। 1989 সালের 23শে অক্টোবর হাঙ্গেরি গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। এই দিন হাঙ্গেরিতে কমিউনিস্ট শাসনের অবসান ঘটে এবং হাঙ্গেরিতে বহুদলীয় গণতন্ত্র চালু হয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বাঙালি কবি ও লেখক শামসুর রাহমান 1929 সালের 23শে অক্টোবর পুরান ঢাকার মাহুতটুলি এলাকায় জন্মগ্রহণ করেন। তিনি তার জীবনকাল জুড়ে স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন।
ফুটবলের জাদুকর পেলে 1940 সালের 23শে অক্টোবর ক্রেস কোরাচয়ে জন্মগ্রহণ করেন। তিনি চারবার বিশ্বকাপ জিতেছেন, সর্বকালের সেরা গোলদাতা হিসেবে খ্যাতি অর্জন করেছেন এবং ফুটবলকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তাকে সর্বকালের সেরা একজন ফুটবলার হিসেবে গণ্য করা হয়। বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম 1941 সালের 23শে অক্টোবর বিক্রমপুর জেলার শ্রীনগর থানার সমসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধ ভিত্তিক ছবি ওরা 11 জন চলচ্চিত্র নির্মাণ করে দেশের সিনেমা জগতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বাংলাদেশি কবি মোহাম্মদ রফিক 1943 সালের 23শে অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি মুক্তিযুদ্ধ, ছাত্র আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে সাহিত্য রচনা করেন। তাছাড়া তিনি বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং তিনি একুশে পদক সহ বহু সাহিত্য পুরস্কার অর্জন করেছিলেন। বাংলাদেশি কবি, লেখক, গবেষক, কলামিস্ট সৈয়দ আব্দুল মকসুদ 1946 সালের 23শে অক্টোবর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এলাচিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি রাজনীতি, সমাজ, সাহিত্য ও সংস্কৃতির উপর প্রাবন্ধিক গবেষণা এবং কবিতা রচনায় সুপরিচিত এবং তিনি বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সাহিত্য ও গবেষণা ক্ষেত্রে সম্মানিত হয়েছিলেন। বাংলাদেশি টেলিভিশন উপস্থাপক, লেখক, নির্মাতা এবং জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব হানিফ সংকেত 1958 সালের 23শে অক্টোবর বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘ 3 দশক ধরে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এবং অন্যান্য বিনোদনমূলক ও সামাজিক প্রোগ্রামের মাধ্যমে দর্শকদের আনন্দ দিয়ে আসছেন। তাছাড়া তার সামাজিক ও সাংস্কৃতিক অবদানের জন্য তিনি একুশে পদক সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। ভারতীয় মডেল ও অভিনেত্রী মালাইকা আরোরা 1973 সালের 23শে অক্টোবর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি MTV India video jockey হিসেবে খ্যাতি লাভের পর চলচ্চিত্র, বিজ্ঞাপন ও নাচের অনুষ্ঠানের বিচারক হিসেবে পরিচিতি পান। ভারতীয় চলচ্চিত্র অভিনেতা প্রভাস 1979 সালের 23শে অক্টোবর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি 2002 সালে অ্যাশওয়ার চলচ্চিত্রের মধ্য দিয়ে আত্মপ্রকাশের পর ছত্রপতি, বিল্লা, মিস্টার পারফেক্ট এবং বাহুবলী সিরিজ সহ বহু সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। তাছাড়া তিনি ফোর্বস ইন্ডিয়া সেলিব্রিটি তালিকায় স্থান পেয়েছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
টায়ারের উদ্ভাবক জন বুও ডানলপ 1921 সালের 23শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি বায়বীয় টায়ারের উদ্ভাবক হিসেবে সুপরিচিত। তিনি ডানলপ নিউমেট্রিক টায়ার কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন, যা তার নাম বহন করে। বাংলাদেশি চিত্রশিল্পী ও ভাস্কর আব্দুর রাজ্জাক 2005 সালের 23শে অক্টোবর মৃত্যুবরণ করেন। চিত্রশিল্পী ও ভাস্কর আব্দুর রাজ্জাকের উল্লেখযোগ্য কাজের মধ্যে টেকনাফ, সুন্দরবন 1, রিভার 1 ইত্যাদি রয়েছে এবং তিনি 1989 সালে শিল্পকলায় অবদানের জন্য একুশে পদক লাভ করেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।